সুধী দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দুই হাজার পঁচিশের আজকের শেষ দিনের পরীক্ষা ছিল, তবে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা স্থগিত হওয়ার কারণে সেটা তেরো তারিখও হবে। আজকের পরীক্ষা সহ সার্বিক বিষয় সম্পর্কে জানার জন্য আমরা এখন চলে যাচ্ছি সরাসরি পরীক্ষার্থীদের কাছে।
তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
বাংলাদেশ পরিচয়, বিশ্ব পরিচয়।
বাংলাদেশও? ও, কেমন হলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? কোন স্কুল তোমরা?
Washi Paikpara M Yasin and Yunus Khan উচ্চ বিদ্যালয়।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াসি থেকে না?
জি স্যার।
Very good. আজকে তো পরীক্ষা শেষ হতো তাই না? কিন্তু দ্বিতীয় পত্রটা পিছিয়ে দেওয়ার কারণে আরো একদিন আসতে হবে তোমাদের, ঠিক না? তো সবগুলো পরীক্ষাই মোটামুটি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ও ভালো হয়েছে না? তোমাদের পরীক্ষার এবারে যে পরীক্ষার পরিবেশ দেখলে হলের ভিতরে, সেটা কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, পরীক্ষা হলে কি কোনো বিশৃঙ্খলা ছিল?
ভালো।
সুষ্ঠুভাবে পরীক্ষা হয়েছে না? ধন্যবাদ তোমাদেরকে। আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আমাদের সম্মানিত এক স্যার আছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আপনি তো একজন কর্তব্যরত শিক্ষক তাই না এই কেন্দ্রে? তো স্যার সার্বিক পরিস্থিতি সম্পর্কে বলবেন যে এবারের যে এসএসসি পরীক্ষা হলো, এই পরীক্ষা কিবা কিরকম হয়েছে?
জি,
মানে আমি বলতে চাচ্ছিলাম যে প্রতি বছরে কিন্তু দেখা যায় যে কিছু দুর্ঘটনা থাকে, অসৎ উপায় অবলম্বন থাকে, তা না, যেটাকে আমরা আনফেয়ারমেন্স বলি, যে পরীক্ষায় নকল সরবরাহ, অনেক রকমের ঝামেলা সৃষ্টি হয়। তো এবছরে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এই বছর অত্যন্ত সুন্দর পরিবেশে মির্জাপুর শহীদ ভবানী প্রসাদ কলেজে সুন্দর পরীক্ষা হয়েছে, একেবারে নকলমুক্ত সুন্দর পরিবেশ। অন্যান্য বছরের চাইতে এই বছর অনেক সুন্দর পরীক্ষা হয়েছে, ফেয়ার হয়েছে পরীক্ষা।
অনেক ফেয়ার হয়েছে, ফেয়ার হয়েছে পরীক্ষা। এরকম যদি পরীক্ষা হয় বাচ্চারা আবার পড়াশোনা ফিরে আসবে, তা
বাচ্চারা পড়াশোনায় ফিরে আসবে, শিক্ষার মানও আমার মনে হয় যে উন্নত হবে।
উন্নত হবে। এবং তারা আমাদের যে আমাদের মাঝখান থেকে যে একটা কথা সৃষ্টি হয়েছে যে বাচ্চাদের পড়ার পরিবেশ উঠে গেছে, বই নিয়ে বসে না, তা না। আসলে পরীক্ষা যদি সুষ্ঠু হয়, শিক্ষকরা যদি সুন্দরভাবে পরীক্ষা নিতে পারে এবং ম্যানেজমেন্ট যদি সঠিক থাকে, আমাদের বাচ্চারা আবার পড়াশোনায় ফিরে আসবে এবং তারা বাংলাদেশের জন্য সুন্দর নাগরিক হিসেবে গড়ে উঠবে। ঠিক আছে না স্যার? ধন্যবাদ স্যার, আপনাকে পেয়ে স্যার অনেক ভালো লাগলো।
অবশ্যই অবশ্যই, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
Thank you sir, thank you.